আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের শৈশব স্মৃতি নিয়ে একটি আনকমন একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম।
আপনার কাছে কেমন লাগতেছে বলেন, বলেন। হ্যাঁ আমার কেমনে দেখাবো?
যে বাচ্চাটিকে দেখছেন ও হচ্ছে আমার নিজের বাচ্চা,
আগে চুল ফেলাইতে হবে তো,
না, একটু দেখাও, একটু
ওর নাম ওয়াকিলা চৌধুরী জারা।
ভিডিও না হলে কেমনে দেখাবো?
দেখাও।
আমরা যারা নাইনটি নাইনটি লেভেলের লোক বা যারা প্রজন্ম, আমরা আসলে কত মজা করে খেলেছি, মার্বেল খেলেছি, তাস খেলেছি, হ্যাঁ, সাইকেল চালিয়েছি, খুবই দুরন্তপনা শৈশব আমাদের মধ্যে ছিল।
করবে না, এত লাগবে না, লাগবে না তো কেন
তো এইরকম ছোটোবেলায় যে ডাব্বা হওয়ার যে স্মৃতি খুবই রোমাঞ্চকর করে আমাদেরকে। তো আজকে আমার এই বাচ্চার স্মৃতিটাকে ধরে রাখলাম, খুবই মানে তার ইয়া দেখে আমার নিজের শৈশবের কথা মনে পড়ে গেল।
মাথা লাগাই না,
এ হচ্ছে বিষয়। তো দেখতে থাকুন ছোটোবেলায় সে ডাব্বা হওয়ার সেই স্মৃতি।
এদিকে তাকাও।
ওকে ধরে রাখো।
হ্যাঁ,
আব্বু, তুমি একটা একটা ছবি তুলো, ওর হাত ধরে রাখো।
হুম, আচ্ছা ঠিক আছে, দূরে রাখতেছি।
আয় আয়, স্কুলে যাবে না তুই। মোবাইল মোবাইল বেচবো,
বেচবে না, বেচবে না,
কার মোবাইল?
আব্বুটা।
না না, আমি কার্টুন দেখবো কিভাবে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে হয় শোনা কি
কিন্তু আরো আমি না কান্দে না, আমি না কান্না করে না,
যারা ভালো মেয়ে, যারা ভালো মেয়ে
আমি না, আমার এখান থেকে কিছু হতে পারে, খেলনা ধরে ফেলে।
না ধরবে না, খেলনাও ধরবে না।
এতক্ষণ ওই দিয়ে সৎসরে যাইতো কই
তো তোমার ভিডিও করতেছি না, সব দেখাবো তো।
সব ভিডিও করলে দেখাচ্ছে না, নাইলে আব্বুর সাথে কথা বলবো না।
আচ্ছা দেখাবো, সব দেখাবো।
আব্বু ফুল ফেলে দিয়েছি, আব্বু
আচ্ছা সব দেখাবো।
খালি হাত।
আমার দিদা বায়াস রং করছে, সেগুলো কাটে দিও।
কিসে জানো এ চুল আটকালে চুল চলবে না, চুল টানে ফেলতে হবে।
আচ্ছা, ওয়াও,
চুল পিসেরগুলো থাকে যাবে, পিসেরগুলো থাকবে।
হ্যাঁ, আম্মুকে বলো।
এই পিসেরগুলো রাখি দিবে চুল।
হ্যাঁ, হাসে দেয়
কে হাসতেছে যে?
তুমি
আমি তো তোমাদেরকে তাকাচ্ছি যে, আমি তো হাসতেছি না।
দাঁড়াও,
হুম, ভালো লাগতেছে এখন? হুম,
এখান থেকে কাটে দাও,
দিচ্ছি, দাঁড়াও, লড়াচড়া করিও না, সবগুলো ফেলে দিও।
কাটে দিবে। এটা হচ্ছে ডাব্বা, ঠিক আছে? তুমি যে ডাব্বা হইছ, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো কান্না করছো কেন এতক্ষণ তাইলে? হ্যাঁ, তো এতক্ষণ কান্না করছো কেন?
চলে গেছে, চলে গেছে।
যদি ভালো লাগে তাহলে কালকে স্কুলে যাওয়ার সময় কি করবা? ডাব ডাব্বা নিয়ে যাবা?
না, ঠিক পরে যাবো।
হিজাব পরে যাবা? ঠিক আছে তাহলে।
আর মধ্যে
তোমাকে তোমাকে কি শিখাই দিছি?
আচ্ছা
ডাবা ডাকলে তুমি কি বলবা? কি শিখাই দিছি?
মাথায় পানি খাওয়া একটা গ্লাস আনো।
দাও দাও দাও, আমাকে দাও, বল আমার ডাবের, এরকম না, বল আমার ডাবের পানি খাবে গ্লাস।
হ্যাঁ ঠিক আছে তাহলে। হ্যাঁ।
আমার পানি খাবার গ্লাস।